নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। না, আমি যদি পুরো আমি পুরো সুস্থ নেই, একটু হালকা হালকা জ্বর এসছে কালকে সন্ধেবেলার থেকে, কিন্তু যাই হোক এনার্জি নিয়ে কাজ করব, একদম শরীর পুরো অটোমেটিক ঠিক হয়ে যাবে, এটাই আমার নিয়ম। তো সবথেকে বড় কথা না, আজকে বেশি কাজ নেই, আজকে আমার মেয়েদের নিমন্ত্রণ আছে জন্মদিনে, বাকি থাকলাম আমি আর আমার কর্তামশাই। কারণ সকালবেলায় যা খাবার দাবার বানিয়েছি সব আমি বেশি বেশি করে একটু একটু করে সব রাখা আছে, দুপুরবেলাটা হয়ে যাবে। তো আজকের ভিডিওটি তোমাদের সাথে আমি সকালবেলার থেকে শেয়ার করব না, শেয়ার করব এই ধরো মেয়েরা স্কুল থেকে আসার পরের থেকেই রাত্রির পর্যন্ত কি কি করছি, কি করছি না, কি হবে আমি নিজেও জানি না। তো একদম ভিডিওটি স্কিপ না করে দেখো, আর কেমন লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আমি জানি আমার বন্ধুরা আমাকে কমেন্টসে জানায়, আর বন্ধুদের প্রতি আমার যে একটা ভালোবাসা, বিশ্বাস, আর বন্ধুরাও যে আমাকে এত ভালোবাসে সেটাও আমি এতদিন ইউটিউবে কাজ করতে করতে ইউটিউব পরিবারে এসে আমি জেনে গেছি। তো এই বিশ্বাস ভালোবাসাটা নিয়েই আজকের ভিডিওটি আমি শুরু করছি, কিন্তু এখন থেকে না, এই মেয়েরা স্কুল থেকে আসার পরের থেকে। এখন বাজে দুটো দশ। স্নান করে চলে আসলাম আমি পুজো দিতে। একটু পরেই চলে যাব আমি আমার ছোটো মেয়েকে আনতে। আর স্কুলে যাব না, এই বাস আসবে, বাসে করে নিতে যাব। তা ভাবলাম যে তার আগে আমি পুজোটা দিয়ে নিই। আর কিন্তু অফ ক্যামেরায় যত বাসি কাজবাজ ছিল সবগুলো কিন্তু করে নিয়েছি। অফ ক্যামেরা কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মোবাইল চালু থাকলে কিন্তু কাজ বাজ করতে একটু টাইম লাগে। যাই হোক, পুজো দেওয়ার পর্ব শেষ, ছোটো মেয়েকে নিয়ে এসেছি। নিয়ে এসে আমি চুল টুলগুলো আশ্রয় দিয়ে বলছি আজকে যে জন্মদিনে যাবি সেখানে কী কী করবি, কিন্তু আমি আমার মতন বলে যাচ্ছি, সে কানের দেখে যাচ্ছে, মানে আমার কথায় কোনো ভ্রুক্ষেপ নেই। যাই হোক, সে তার কাজ করছে, আমি চলে আসলাম ভিডিও এডিট করতে, কারণ হাতে আমার আজকে অনেক টাইম, ওই জন্য বসে বসে চলে চলে আসলাম কম্পিউটারে ভিডিও এডিট করতে। ভিডিও এডিট করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। তারপর পরই চলে আসলো আমার বড় মেয়ে স্কুল থেকে। স্কুল থেকে এসেই ঝটপট করে কিন্তু শ্যাম্পু করে চান করে নিয়েছে। আমি বললাম আজকে শ্যাম্পু কেন? বললো মাম্মা আজ তো বার্থডেতে যাবো, তো বার্থডেতে গেলে একটু শ্যাম্পু না করলে ভালো লাগে না। ঠিক আছে, দুইজনে চান টান করা শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ছোটো মেয়েটির আমার জেদ হলো সামনের দিকে চুলটা একটু কাটিং শাটিং করে দিতে। যদিও ওর কাটাই ছিল, চুলগুলো একটু বড় হয়ে গেছে, শুধু আমি সামনের দিকে চুলগুলোকে একটু সুন্দর করে ছেঁটে দেবো।
চুলগুলি দেখে আমার ছোটো মেয়ে কিন্তু বেশ খুশি, বলছে মাম্মা জানো তো আজকে আমি খুব সুন্দর করে চুল আঁচড়াবো। আমি বললাম ঠিক আছে, তোমার যেরকম ইচ্ছা করো। তারপরে চলে আসলো আমার কর্তামশাই। কর্তামশাই আজকে তাড়াতাড়ি চলে এসেছে অফিস থেকে, কেন কি তোমাদের প্রথমেই বললাম যে আজকে ওদের জন্মদিনে নিয়ে যাব, ওই জন্য বেশ খানিকটা দূরে যেতে হবে। তাই জন্য কর্তামশাই অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে। তাড়াতাড়ি বলতে গেলে এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, মানে অফ ক্যামেরাতে তখনও আমাকে বেশ খানিকটা কাজ করতে হয়েছে। তো যাই হোক, সন্ধে হতে আসলো, তা ফটাফট বসে পড়লাম সন্ধ্যা আরতি দিতে, কেন কি সন্ধে দেওয়ার পরেও কিন্তু প্রচুর কাজ থাকে, ঘরের কাজ বাজ গুছিয়ে তবেই তো বাইরে যাব, নাহলে কি করে বাইরে যাব। আবার রাতে তো আমার মেয়েরা খাবে জন্মদিনে, আমরা কোথায় খাবো, সেই ওদেরকে নিয়ে যখন আসবো আবার রাতে এসে যাই হোক আলু সিদ্ধ ভাত কি রুটি তরকারি কিছু তো একটা করতেই হবে, কেন কি জন্মদিনে যাবে আমার মেয়েরা, তাদের নেমন্তন্ন, আমাদের তো নেমন্তন্ন না, আমাদের তো খিদে পাবেই। তা সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেলো, তার মাঝে মাঝে অফ ক্যামেরায় বিভিন্ন কাজ করে নিলাম। তারপরে বসবো একটু চা নিয়ে। ঘরের থেকে যদি চা না খেয়ে যায় না ভালো লাগে না। এখানে কতগুলো কানের সেট আছে, সেদিনকে আমার বড় মেয়ে কিনে নিয়ে এসছে, তা আজকে পরবে বলে দেখছে কোনটা পরা যায়। তা তার আগে আমার ছোটো মেয়ে চয়েস করে নিল এই কানেরটা, এই কানেরটা, এই কানেরটা, এই কানেরটা বলতে বলতে আমার বড় মেয়ে বলছে দাঁড়া একটু, আমি কি কি পরবো আগে পরে নি, তুই তোর মতন পরে পরিস, মানে যা হয় দুই বোনে। তারপর এখন বড় মেয়ে কানেরটা দেখছে আর আমার ছোটো মেয়ে মোবাইলে কার্টুন দেখছে। ওরাও দুজন রেডি হচ্ছে, তার সাথে সাথে আমি একটু মেকআপ করে নিই। অন্যের জন্মদিনে যাব, যদিও নিচের থেকে কি ছেড়ে আসবো, তবুও যদি একটু ভালোভাবে না যাই নিজেদেরই কিন্তু খারাপ লাগবে। আর এই দেখো আমার বড় মেয়ে তাসুকে পরিয়ে দিলাম সেই নকল কানের। এই কানেরগুলো দাম নিয়েছে পঁয়তাল্লিশ টাকা, এখানে অনেকগুলো কানের আছে কিন্তু। বন্ধুরা, মাঝে মাঝে অফ ক্যামেরাতে রান্নাবান্নার পাটটা চুকে গেলে কিন্তু খারাপ লাগে না, কেন কি আমরা যদি মোবাইল চালু করে কাজবাজ করি তখন অনেকটা সময় চলে যায় সেই কাজবাজের পিছনে। যে কাজগুলো করতে ধরো আধা ঘন্টা সময় লাগে কি দশ মিনিট লাগে, মোবাইল চালু করে প্রত্যেকটা পার্ট নিতে নিতে কিন্তু আমার মোটামুটি এক ঘন্টার উপরে লেগে যায়, সামান্য একটা কাজ এত বড় মাপের হয়ে যায়। তা যাই হোক, আমি তখন দিয়ে কিন্তু কাজ করেই চলেছি করেই চলেছি, কেন গৃহিণী তো বসে থাকতে ভালো লাগে না। তার থেকেও বড় কথা বসে থাকা মনে উপরওয়ালা আমার কপালে লেখেনি, কিছু না কিছু আমার চোখের সামনেই পড়ে, তখন ভাবি এটা করে নিই ওটা করে নিই, সেই জন্য খুঁটি নাটি টুকটাক করে কিন্তু আমি করেই যাই। যদি না করি না আমারই কেমন অস্বস্তি লাগে। মোটামুটি আমার মেয়েরা আর কর্তামশাই চলে গেছে নিচে, আর আমি এখন চলে যাচ্ছি তাদের কাছে, কেন কি সবাই চলে গেছে নিচে, আমার যদি দেরি হয়ে যায় যেতে তাহলে জন্মদিনে দেরি হয়ে যাবে, পুরো পার্টিটাই নষ্ট হয়ে যাবে। ঝটপট বেরিয়ে পড়লাম। মারাত্মক বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কাছে জল পড়া শুরু। এখন বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছে, কিন্তু নাসিক থেকে বৃষ্টিটা মনে হচ্ছে যাচ্ছেই না। যাই হোক, তাদেরকে নিয়ে তাড়াতাড়ি করে চলে যায়, কেন কি অলরেডি আমার মেয়ের কাছে ফোন আসা শুরু হয়ে গেছে।
আমার মেয়েদের নেমন্তন্ন হয়েছে পিৎজা ব্রাশ সাগর সুইটস। এই সাগর সুইটসের পিৎজা ব্রাশটা কিন্তু আমি বহুবার এসেছি পুরো পরিবারের সঙ্গে, আজকেও আসলাম। এখন যে পিৎজা ব্রাশটা এসেছি, আমি আর আমার কর্তামশাই না একটা প্ল্যান করলাম, সেটা হলো মেয়েদেরকে আগে উপরে নিয়ে যাই, ওখানে জন্মদিনের পার্টিটা যখন পুরো শেষ হয়ে যাবে তারপরে আমি আর আমার কর্তামশাই আসবো এখানেই খেতে। কেন কি এত খাবার দাবার দেখে ঘরে কে আর বলো তো আলু সিদ্ধ ভাত খায় রাত্রিবেলায় গিয়ে, আমি তো খাবোই না। তোমরা খাও কি খাও না একবার কিন্তু আমাকে কমেন্টসে জানিও, কারণ এখানে অল্প পয়সাতে অনেক খাবার আর সবথেকে বড় কথা সব কিছু আনলিমিটেড। ওই জন্য এত রং বেরঙের খাবারের লোভ কিন্তু না আমি সামলাতে পারলাম না কর্তামশাই সামলাতে পারলো। আর দামটাও কিন্তু অনেকটাই কম, কম মানে অনেকটাই কম। মেয়েরা চলে আসলো পিৎজা ব্রাস্টে। ততক্ষণ আমি কর্তামশাইকে বলছি ওদেরকে ছেড়ে চলো নিচে গিয়ে আরেকবার বাইরের থেকে একটু চা খেয়ে নিই, কারণ বাইরে বেরিয়ে চা না খেলে ভালো লাগে না। এক এক করে কিন্তু যার জন্মদিন সবাই আসছে পিৎজা ব্রাস্টে, কেন কি জন্মদিনটা রাখা হয়েছে পিৎজা ব্রাস্টে সাগর সুইটসটার একদম জাস্ট উপরে। পিৎজা ব্রাস্ট নাসিকে অনেক আছে, যথারীতি চায়ের দোকান খুঁজে খুঁজে পাচ্ছি না, এত বৃষ্টির মধ্যে মনে হয় চায়ের দোকান নেই, কিন্তু আমার কর্তামশাই ঠিক খুঁজে খুঁজে একটা চায়ের ঘন্টির দোকান বার করলো। আর এই যে চলো, এই দোকানটাতে প্রায় অনেকবারই এসেছি চা খেতে। এই কাকাটা কিন্তু বেশ সুন্দর চা করে। এখানে কিন্তু দুই রকমের চা পাওয়া যায়, এক হলো গুড়ের চা, এক হলো চিনির চা। আমার দুই হাতে দেখতে পাচ্ছ, এক হাতে আছে গুড়ের চা, এক হাতে আছে চিনির চা। গুড়ের চাটা আমি অল্প নিয়েছি, চিনির চাটা একটু বেশি নিয়েছি। নাসিকের মানুষ কিন্তু চিনির চা মোটেই খায় না, সবাই কিন্তু গুড় দিয়ে চাই পছন্দ করে। তোমাদের সঙ্গে একটা হাসির কথা বলছি। আমার কর্তামশাই বলছে যার জন্মদিন এখানে দিয়েছে তারা যদি আমাদের দেখতে পায় যে আমরা দুইজন আবার এখানে এসে খেতে আসলাম, কি মান সম্মানে না পড়ে যাব। কথাটা কিন্তু ঠিক। আমি শুধু ওয়েট করছিলাম পুরো জন্মদিন যার হচ্ছে তারা পুরো ফ্যামিলি শুদ্ধ কখন চলে যাবে তখন আমরা আসবো। সেই হিসেবে কিন্তু পিৎজা ব্রাস্টের যে দাদাগুলো আছে তাদেরকে বলেই গেছিলাম তোমরা কিন্তু দোকানটা তাড়াতাড়ি বন্ধ করো না, সবাই যাওয়ার পরে কিন্তু আমরা আসবো। তা দাদারা বলছে যে ঠিক আছে ম্যাডাম, আপনারা তাড়াতাড়ি চলে আসবেন, কোনো অসুবিধা নেই, আমাদের এখানে মোটামুটি সাড়ে দশটা থেকে রাত্রির এগারোটা পর্যন্ত খোলা আছে। আমরা এখানে এসে দশটা দশে রাত্রির, ওরা কিন্তু চলে গেলো। তারপর আমরা আসলাম খেতে। অসম্ভব খিদে পেয়েছিলো, কিন্তু আজকে কী কীর্তি হলো বলো তো, মানুষ যে এতটা লোভী হতে পারে তাহলে চিন্তা করতে পারো। মানুষ মানে আমি আর আমার কর্তামশাইয়ের কথাই বলছি, আর এই প্ল্যানটা ছিল পুরো আমারই। ঘরে গিয়ে আমার ওই আলু সিদ্ধ ভাতে খাওয়ার মোটেই ইচ্ছা ছিল না। যদিও আমার মেয়েরা আজকে জন্মদিনে যদি অন্য জায়গায় খেত তাহলে কিন্তু আমি হারগিস এখানে খেতে আসতাম না, কিন্তু যেহেতু পিৎজা ব্রাস্টে খেতে আসলো ওই জন্য কিন্তু আমার একটু লোভ লাগলো যে আমিও তো মানুষ রক্ত মাংসে গড়ার, আমারও তো একটু খিদে লাগতেও পারে, লোভও তো লাগতেই পারে। ওই জন্য তোমরা কী ভাবছো আমাকে জানি না, কিন্তু এটাই কিন্তু বাস্তব কথা। তো পুরো বাস্তবটাকে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরলাম, একটুও আমি কিন্তু লুকালাম না।
এখানে বাইশ রকমের স্ট্যাটাস আছে আর পাঁচ রকমের পিৎজা আছে আর এক গ্লাস ঠান্ডা আইসক্রিম আর ব্রাউনি। আইসক্রিম ব্রাউনি একবার করে দেবে আর ঠান্ডাও একবার দেবে, আর বাকি সব জিনিস আনলিমিটেড, যতবার খাও। পাঁচবার যে পিৎজার আলাদা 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 শেপ, আলাদা ডিজাইন, আলাদা টেস্ট, তোমরা যতবার খুশি ততবার নিতে পারো। আর স্ট্যাটাসও বাইশ রকমের আছে, সেগুলো যতবার খুশি নিতে পারো। মানে বুঝতেই পারছো কেন মানুষ এখানে দৌড়ে দৌড়ে আসে। আর এর যে অ্যামাউন্টটা সেটাও কিন্তু প্রচণ্ড কম। আর বাচ্চাদের তো এটা খুব পছন্দিদার একটা জায়গা। সবার লাস্টে এই যে গরম গরম ব্রাউনি, তার সাথে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে যে কী ভালো লাগে সেটা বলে আমি আর বোঝাতে পারলাম না। খাচ্ছি আর ভাবছি যে আমি কত লোভা। খেলাম কিন্তু আমি আর আমার কর্তামশাই। মেয়েরা তো জন্মদিনে আগেই খেয়েছে। খাওয়া দাওয়ার পর আমার কর্তামশাই বলছে, তোমার মতন মানুষ আমি জীবনেও দেখিনি। কেন কি যেখানে আমার মেয়েরা খেতে আসলো তুমিও লুকিয়ে লুকিয়ে সেখানেই খেলে আর আমাকেও খাওয়ালে। যেন আমার কর্তামশাই ছোটো মানুষ, তাকে আমি হাত দিয়ে খাওয়ালাম, এমনটা না। সে তো বলতে পারতো আমি খাবো না, তুমি একা খাও, সে কিন্তু বলেনি। সে বললো ঠিক আছে চলো খেতে, কিন্তু দোষটা পড়লো আমার ঘাড়ে। এটাই কিন্তু বাস্তব। এরকম লোভাগিরি আমি কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও করিনি। যাই হোক, নিজের পয়সায় তো খেয়েছি, তাদের জন্মদিনের তো আনন্দের আমি খাইনি। এবার কিন্তু যাচ্ছি বাড়ির দিকে, অনেকটা রাত্রির হয়ে গেছে। বাড়িতে গিয়ে আর কোনো কাজবাজি থাকলো না, চলো এবার যাই বাড়ির উদ্দেশ্যে। কিন্তু যেতে যেতে আমি দুটো জিনিস নিলাম, একটু পরেই তোমাদের দেখাচ্ছি।
এই দেখো, আসার সময় নিয়ে আসলাম পুজোর ফুল, কারণ কি সব সময় মনে থাকে না, এটাই সব থেকে বড় কথা। আর তার সাথে আরেকটাও জিনিস নিয়ে এসেছি, আর এনেছি এই দেখো গোলাপ জামুনের একটা ডাব্বা।
বন্ধুরা এক্ষুনি বাড়ি আসলাম, এখন বাজে এগারোটা দশ। আর এখন কিচ্ছু হবে না, ফ্রেশ হয়ে এবার যে যার মতন আমরা শুতে যাবো। আশা রাখছি আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, গুড নাইট।